শিবরাত্রি উপলক্ষে ভক্তদের ঢল, গঙ্গার জল আনতে রাস্তায় হাজারো মানুষ। হরিহরপাড়া, নওদা, করিমপুর সহ বিভিন্ন এলাকা থেকে হাজারো শিবভক্ত এদিন পায়ে হেঁটে গঙ্গার জল আনতে বেরিয়ে পড়েন। ভোর থেকেই রাস্তায় ছিল ভক্তদের ঢল। কেউ পায়ে হেঁটে, কেউ টোটো বা টোটো গাড়িতে, আবার কেউ ডিজে বক্স বাজিয়ে ভক্তিমূলক সঙ্গীতের তালে তালে এগিয়ে চলেন গঙ্গার ঘাটের উদ্দেশ্যে। সামগ্রিকভাবে এই দৃশ্য ছিল চোখে পড়ার মতো। এদিন বহরমপুরের কৃষ্ণনাথ কলেজ ঘাট ও রাধাঘাট থেকে জল সংগ্রহ করতে ভক্তদের ভিড় উপচে পড়ে। হালকা শীতের আমেজে সকাল থেকেই ভক্তদের মধ্যে ছিল উৎসবের আনন্দ ও উচ্ছ্বাস। বোল বাম ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। বহরান নবজীবন সংঘের পক্ষ থেকে একটি জলছত্রের আয়োজন করা হয়। সেখানে জলদান সেবায় যুক্ত এক সদস্য জানান, প্রতি বছরের মতো এবারও আমরা ভক্তদের জন্য বিশুদ্ধ পানীয় জল ও প্রাথমিক বিশ্রামের ব্যবস্থা করেছি। ভক্তদের সেবা করতে পেরে আমরা গর্বিত। অন্যদিকে খিদিরপুর কলোনির এক ভক্ত বলেন, আমরা প্রতি বছরই গঙ্গার জল আনতে যাওয়া ভক্তদের জন্য সারা বছর এই দিনের জন্য অপেক্ষা করি। ভক্তি আর আনন্দ দুটোই একসঙ্গে মিশে থাকে এই যাত্রায়। রুকুনপুর এলাকার এক ভক্তের কথায়, এবার মানুষের উৎসাহ অনেক বেশি। ছোট থেকে বড় সব বয়সের মানুষ সামিল হয়েছেন। এত ভিড় আগে খুব কমই দেখেছি। সব মিলিয়ে এবছর শিবভক্তদের মধ্যে জল আনার প্রবণতা ছিল চোখে পড়ার মতো। প্রশাসনের পক্ষ থেকেও নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হয়, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। ভক্তি, উৎসাহ ও সামাজিক সম্প্রীতির আবহে দিনটি হয়ে ওঠে।
বাবার কাছে ভালো করে আশীর্বাদ চাইবো।
আর সকলের জন্য কি চাইবেন?
সকলের জন্য আশীর্বাদ চাইবো।
আপনার নাম?
রাম রমিতা দেবনাথ।
তোমরা কোথা থেকে আসছো? রুকুনপুর। কোথা থেকে? বলরামপাড়া
থেকে।
এই প্রথম কি জল ঢালতে এসেছো না এর আগেও?
এর আগে এসেছি।
হ্যাঁ, বাবার কাছে কি চাইবে?
আশীর্বাদ চাইবো।
ওম নমঃ শিবায়। দিদি, কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
আমরা বহরমপুর থেকে আসছি।
কোথায় বাড়ি?
রুকুনপুর বাড়ি আমাদের।
এই প্রথম না গত বছর এসেছিলেন?
আমি প্রথম এসেছি, সবাই আসে অনেকবারই।
বাবার কাছে কি চাইবেন?
কি চাইবো?
সকলের জন্য কি চাইবেন?
ভালো।
দাদা নমস্কার, ওম নমঃ শিবায়। কোথা থেকে আসছেন?
আমরা আসছি বহরমপুর থেকে।
এই প্রথম?
প্রথম না, অনেক কবার হয়েছে।
হ্যাঁ, বাবার কাছে কি চাইবেন?
বাবার কাছে চাইবো সুস্থ শরীর।
সকলের জন্য কি চাইবেন? সকলের জন্য কি চাইবেন?
সকলের জন্য মঙ্গল চাইবো।
আপনার নাম?
গণপতি মাহাতো।
আচ্ছা, নমস্কার। দাদা, কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
বহরমপুর থেকে। কোথা থেকে জল তুললেন? রাধাঘাট না কৃষ্ণনাথ কলেজ ঘাট?
না, কলেজ কলেজ ঘাট।
এই প্রথম এলেন?
না না, এর আগে এসছি।
এর আগে আসছেন? বাবার কাছে কি চাইবেন?
বাবার কাছে কি চাইবো? শুধু আশীর্বাদ।
আর সকলের জন্য কি চাইবেন?
সবার শুভ মঙ্গল কামনা করি।
আপনার নাম?
অমল হালদার।
আচ্ছা, নমস্কার দাদা। দাদা কোথা থেকে আসছেন? এই প্রথম না আরে অন্যান্য বার এসেছেন?
3 বছর থেকে আসছি।
আচ্ছা, বাবার কাছে কি চাইবেন?
বাবার কাছে থেকে চাইবো যেন তো বাবা।
নমস্কার সকলকে, সুপ্রভাত। সকলকে জানিয়ে রাখবো আজ পবিত্র শিবরাত্রি, অর্থাৎ দেবাদিদেব মহাদেবের মাথায় আজকে জল ঢালার যে পূজা, অর্থাৎ শিবরাত্রি উপলক্ষে কৃষ্ণনাথ রাধাঘাট এবং দুটো ঘাট থেকেই চলছে জল আনার প্রস্তুতি পর্ব। আপনারা দেখছেন।
হর হর মহাদেব।
হর হর মহাদেব। কোথা থেকে আসছো? কোথা থেকে আসছো? এই প্রথম না এর আগের বার এসেছো? বাবার কাছে কি চাইবে? বাবার কাছে কি চাইবে? সকলের জন্য কি চাইবে?
ভোলে বাবা।
আমাদের সকলের পক্ষ থেকে এটা করা হচ্ছে, আমাদের গ্রামের পক্ষ থেকে, বিশেষ করে বহরান নবারণ সেবা সমিতির পক্ষ থেকে করছি। যারা জল নিয়ে চলেছে তাদেরকে কিছুটা যদি সেবা করতে পারি তাহলে মনে হয় জীবে মানে জীব সেবাই শিব সেবা যেটাকে বলছে, তো সেটাই আমরা আয়োজন করেছি।
এখনো পর্যন্ত মোট কত ভক্তকে আপনারা এই জলছত্র পথসেবায় আওতায় আনতে পেরেছেন?
মোটামুটি আমার আইডিয়া বা আমাদের আইডিয়া 500 হবে,
কত টার্গেট রয়েছে?
1500
গত বছর থেকে এবছর ভক্ত সংখ্যা কি বেড়েছে না কমেছে?
বেড়েছে, তবে এই ঠান্ডার জন্য মনে হচ্ছে একটুখানি আপাতত কম, তবে আশা করি বাড়বে।
আপনার নাম?
সন্দীপ চক্রবর্তী।
বাবার নাম একবার হবে?
অবশ্যই, আর সবাই মিলে, সবাই মিলে।
হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার জানিয়ে রাখবো আজকে পবিত্র শিব পূজা উপলক্ষে সকাল থেকে বহরমপুর রাধাঘাট এবং কলেজ ঘাট থেকে চলছে জল আনা। আপনারা দেখছেন সেই চিত্র। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো যে বহরমপুর রাধাঘাট এবং কৃষ্ণ কলেজ ঘাট থেকে সকাল থেকে হাজার হাজার শিব ভক্তের আগমন ঘটেছে এবং জানা যাচ্ছে যে এবছর 50,000-এরও বেশি শিব ভক্তের আগমন ঘটতে পারে। আপনারা দেখছেন এখানে যে ভক্তগুলো রয়েছে, যারা ভক্ত। আচ্ছা আচ্ছা, এবছর তোমাদের অভিনব কিছু ভাবনা রয়েছে?
আমাদের অভিনব ভাবনা, আমরা প্রত্যেক বছরই নতুন নতুন কিছু, এবারও আমাদের ভাবনা আছে ভক্তদের আরও সমাগম, আরও উন্নত কিছু করার। এবার আমরা করছি, দেখা যাক কত দূর কি পারি।
তোমার নাম? নমস্কার দাদা, ওম নমঃ শিবায়। মহাশিবরাত্রি। আমি দেখতে পাচ্ছি যে আপনারা সকাল থেকে শিব ভক্তদের সেবায় জলছত্রে জলদান, সেই সঙ্গে অন্যান্য সামগ্রী দান করছেন। এমন সুন্দর চিন্তা ভাবনা কোথা থেকে এসেছে?
এই চিন্তা ভাবনা আমাদের দীর্ঘদিন থেকে, এইবারের মতো আমরা এর আগেও আমরা প্রায় 15 বছর থেকে এটা চালাচ্ছি। তার কারণ হচ্ছে যে ভক্তরা এই দিকে যাতায়াত করে তাদের অনেক কষ্ট পায়, রেস্টের ব্যবস্থা এরকম নেই জায়গায়, তাই আমরা এখানে বিশ্রামাগার এবং ছোলা বাদশা এবং জল শরবত খাওয়ার ব্যবস্থা নিয়েছি।
এবছর কেমন ভক্তের আগমন ঘটছে?
অন্যান্য বারের তুলনায় দেখছি এবারে একটু কম আছে,
যাচ্ছে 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 যাচ্ছে, অনেকে যাচ্ছে,
অনেক বেশি, অনেক বেশি।
আর এবার দেরিতে যাচ্ছে।
বেলা হয়ে যাচ্ছে, বেলা হয়ে যাচ্ছে।
যেমন অন্যান্য বারের তুলনায় এবার দেখা যায় সকালে অনেক ভিড় হয়, কিন্তু এবার একটু কম আছে।
এবার
আমার মনে হচ্ছে এবার শীতের জন্য হয়তো একটু দেরিতে যাচ্ছে।
কত টার্গেট রেখেছেন?
আমরা মোটামুটি হাজার পাঁচেক।
হাজার পাঁচেক। এখন পর্যন্ত কত ভক্তকে আনতে পেরেছেন?
আমাদের সেইবার নির্দিষ্ট তো কোনো ই নেই, আর আমাদের এখানে ভক্তর ব্যাপারেও আমরা আইডিয়া রাখি না, যত ভক্ত আসবে এখানে বিশ্রামাগার, সেবা এবং শরবতের ব্যবস্থা আমরা করে থাকি।
সম্প্রীতির ওং নমঃ শিবায়। মহাশিবরাত্রি আপনারা জানেন আজকে তিথি মেনে মহাশিবরাত্রি, অর্থাৎ দেবাদিদেব মহাদেব পিনাকি সোমনাথ, অর্থাৎ আমাদের হিন্দু ধর্মের যে আদি দেবতা মহাদেব, তার আজকে পূজা, অর্থাৎ শিবরাত্রি। সকাল থেকে আবাল বৃদ্ধ বনিতা বহরমপুরের কৃষ্ণনাথ এবং রাধাঘাট থেকে জল আনতে নদিয়া, মুর্শিদাবাদের বিশেষ করে হরিহরপাড়া, নওদা এবং পাটকাবাড়ি, সেই সঙ্গে নদিয়ার করিমপুর, করিমপুর 1, করিমপুর 2 সর্বত্রই মহাদেবের আগমন, মহাদেবের ভক্তের আগমন ঘটেছে। এখনও পর্যন্ত এই কমিটির যিনি সদস্য, অর্থাৎ যিনি রয়েছেন, তিনি জানালেন এখনও পর্যন্ত মোটামুটি ওনারা 1000-এর বেশি ভক্তের ওনাদেরকে পথসেবায় বা জলছত্রে জলদান এবং অন্যান্য সামগ্রী তুলে দিতে পেরেছেন এবং এই ধরনের কাজে ওনারা প্রতি বছরই এগিয়ে আসেন। দাদা, কি বলবেন?
আমাদের এই যে সবাইকে একটা সেবা করি, শরবত, ছোলা ভিজা আর কি, বাতাসা, চকলেট, বিস্কুট নানা রকম খাইয়ে আমরা আনন্দ পাই, লোককেও একটু তাহলে সেবা যত্ন করতে পারি, আমাদের খুব ভালো লাগে।
আপনার নাম?
আমার নাম নিপেন মণ্ডল।
নমস্কার দাদা, ওং নমঃ শিবায়। শিবরাত্রির প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। প্রতি বছর নয়, এবছরও আপনারা জলছত্রে জলদান এবং অন্যান্য সেবায় আপনারা সকাল থেকে আপনাদের খিদিরপুর কলোনি ভক্তবৃন্দদের নিরলস প্রচেষ্টা, কি বলবেন?
হর হর মহাদেব। সকলের উদ্দেশ্যে জানাই মহাশিবরাত্রির শুভেচ্ছা। আপনারা জানেন কয়েক বছর ধরে আমরা খিদিরপুর কলোনির অধিবাসী বৃন্দ যারা আছি এবং বাজার কমিটিকে সঙ্গে নিয়ে আমরা এই পথ চলতি শিবভক্ত যারা উপবাসের মাধ্যম দিয়ে গঙ্গা থেকে জল নিয়ে যার যার গ্রাম বা মন্দিরের উদ্দেশ্যে রওনা হচ্ছেন এবং সেখানে গিয়ে তারা শিবের মাথায় জল ঢালবেন এবং তারা তাদের মনস্কামনার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করবেন। তাই তাদের পথ চলতি কোনো অসুবিধা না হয় তাদের জন্য সামান্য আমরা একটু শরবত, ছোলা, বাদাম এবং মিহিদানার আয়োজন করেছি। তো যৎসামান্য আমাদের আয়োজন এবং তাদের সুবিধার জন্য আমরা জলপানের ব্যবস্থা এবং বাঁক রাখার জায়গা এখানে করেছি এবং সকলের সহযোগিতায় আমরা এই কাজটা করছি।
সকাল থেকে এখনো পর্যন্ত ভক্তের আগমন কত দেখতে পেলেন?
সম্ভাবনা জায়গায় আমরা ভোর 4টে থেকে মোটামুটি 10,000 লোকের সমাগম আমরা দেখলাম এবং এই রাস্তা ধরে আপ টু একদম করিমপুর, নওদা এবং রুকনপুর, হরিহরপাড়ার প্রত্যন্ত এদিকে গ্রামে যে সমস্ত মানুষজন ভক্তরা আছে সকলেই এই রাস্তা দিয়ে যাচ্ছে।
ভক্তদের মধ্যে উৎসাহ কেমন দেখতে পাচ্ছেন?
খুবই প্রবল উৎসাহ এবং আপনারা জানেন এই শিবরাত্রি শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষ জুড়ে একটা মহাপরব আমাদের বা আনন্দের বিষয়, গোটা ভারতবর্ষ জুড়েই সেখানে পালিত হচ্ছে এবং ভক্তরা খুব আনন্দের সঙ্গেই সেই উদযাপনটা করছে আর কি।
প্রশাসনের সহায়তা কেমন পাচ্ছেন?
প্রশাসন আমাদের সকাল থেকেই সহযোগিতা করছেন এবং এখানে সকাল থেকে হরিহরপাড়া থানার গাড়ি এবং সাব ইন্সপেক্টর একজন স্ট্যান্ড বাই ডিউটিতে আছেন এবং রাস্তায় ট্রাফিক নিয়ন্ত্রণে আমাদের ছেলেরা যেমন সহযোগিতা করছে, প্রশাসনও আমাদের সম্পূর্ণ সহযোগ করছে।
রাত পোহালে রমজান, সম্প্রতি কি বার্তা দেবেন?
সম্প্রীতি বলতে আমরা মুর্শিদাবাদবাসী হিসাবে সম্প্রীতির বার্তা এটাই যে সর্বধর্ম সমন্বয়ের যে বার্তা সেটাই দেব, যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সকলে মিলে আমরা যেখানে বসবাস করছি এই ভ্রাতৃত্বের বন্ধন যেন আগামী দিনে অটুট থাকে, আমরা সকলে মিলেমিশে যেন মুর্শিদাবাদে বসবাস করতে পারি, এটাই বলবো আমি।
দেবাদিদেব মহাদেবের নামে একবার হবে জোরে।
হর হর মহাদেব। হর মহাদেব।
আজকের যে জলক্ষেত্রে জলদান এবং অন্যান্য সামগ্রীর দান, কি বলবেন?
দেখুন, দীর্ঘ ক বছর ধরে আমরা করছি। যাই হোক, মানে ভোলেনাথের সেবা করতে খুবই ইচ্ছুক বা হচ্ছে খুব ভালো লাগে, তার জন্য আমরা বেশ যতটা পারি চেষ্টা করি, আর এটাই হচ্ছে সবথেকে মেন। আর যাই হোক।
আপনাদের আরও একবার জানিয়ে রাখবো যে আজ মহাশিবরাত্রি অর্থাৎ দেবাদিদেব মহাদেবের আরাধনা অর্থাৎ শিব পূজা সকাল থেকে শুরু হয়েছে শিব ভক্তদের আনাগোনা। আপনাদের আরও একবার জানিয়ে রাখবো যে মুর্শিদাবাদের বহরমপুর, বেলডাঙ্গা, হরিহরপাড়া, নওদা এবং সেই সঙ্গে নদিয়ার কিছু ব্লকের ভক্তের আগমন সকাল থেকে হয়ে চলেছে। আনুমানিক যেটা এখনও পর্যন্ত জানা গেল যে এবছর 50,000 ভক্তের আগমন ঘটতে চলেছে এবং যেটা জানা যাচ্ছে যে এবছর ভক্তের সংখ্যা অন্যান্য বছরের তুলনায় বেড়েছে। আপনাদের আরও একবার জানিয়ে রাখবো যে আজকে শিবরাত্রি অর্থাৎ দেবাদিদেব মহাদেবের আরাধনা কচি কাঁচা থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা সকলেই জল আনতে গিয়েছেন বহরমপুর রাধাঘাট এবং কৃষ্ণনাথ কলেজ ঘাট। প্রতি বছর নয়, এবছরও খিদিরপুর কলোনি সকল শিব ভক্তের যে আয়োজন সত্যি চোখে পড়ার মতো এবং যে তাদের যে প্রচেষ্টা সত্যি প্রশংসনীয়।